নওদার পর এবারে বড় ভাঙন রেজিনগরে কংগ্রেসের ও বিজেপির। বেলডাঙ্গা টু ব্লকের দীর্ঘদিনের কংগ্রেসের ব্লক সভাপতি অতীশ সিং ওরফে মিন্টু সিং এবং বিজেপির মণ্ডল সভাপতি লিটন জোয়ারদার তৃণমূলে যোগদান করলেন। বেলডাঙ্গা টু ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যোগদান সভায় কংগ্রেস এবং বিজেপি থেকে প্রায় দুই হাজার জন তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন। আজকের যোগদান সভায় উপস্থিত ছিলেন ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির এবং বেলডাঙ্গা টু ব্লকের বর্তমান ও প্রাক্তন ব্লক সভাপতি মানজুর শেখ ও আতাউর রহমান এবং আরও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সভাপতি আবুল কাউসার, জেলা পরিষদের সদস্য অভিভাবক সন্দীপ ঘোষ ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি শক্তিপদ কর্মকার। সকলের হাতে পতাকা তুলে দেন আতাউর রহমান। সেই চিত্র দেখে নিন এমটিভি নিউজ বাংলায়।
এলাকার জনগণ শেষ কথা বলে। তাই এলাকার জনগণ আমরা সকলে এক ছত্রছায়ায় এক ছাতার তলে আমরা রয়েছে। আমাদের সর্বোপরি নেত্রী আমাদের মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি। তাই এলাকার মানুষ সে নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রেখে গত পঞ্চায়েত নির্বাচন বলুন দু হাজার আঠারো, পরবর্তী বিধানসভা নির্বাচন বলুন বা লোকসভা নির্বাচন বলুন, প্রতিটা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দলকে এলাকার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। তাই এলাকার সর্বস্তরের মানুষ তৃণমূলের ছত্রছায়ায় রয়েছে। এখানকার তৃণমূল কংগ্রেস দল শক্তিশালী রয়েছে। কিন্তু আজকে যিনি যোগদান করলেন, এই যোগদানের বিষয়ে তিনি এই এলাকার কংগ্রেস দলের এক যুগেরও বেশি, এই এলাকার কংগ্রেসের প্রাণ বলতে পারেন, কংগ্রেসের মেন লিডার বলতে পারেন, এই অসিত সিং অর্থাৎ মিন্টু সিং নামে পরিচিত, তিনাকে আমরা কাকা বলে সম্বর্ধনা করি। কিন্তু এই এলাকার প্রতিটা মানুষ সব ধর্মের মানুষের সঙ্গে তার একটা সম্পর্ক, নিবিড় সম্পর্ক রয়েছে। তাই রাজনৈতিক একজন লিডার হিসাবে যা যা গুণ, যা যা থাকা দরকার তেনার মধ্যে রয়েছে সেগুলো। তাই একজন রাজনৈতিক লিডার কোনোদিন বসে থাকতে পারে না। সে আজকে দেখেছে গোটা বাংলা যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার একদিকে যেমন উন্নয়নটাকে তিনি চালিয়ে যাচ্ছেন, অনুরূপভাবে আজকে ভারতবর্ষের মাটিতে বিজেপি সরকার যেভাবে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে চেষ্টা করছে, তাই তিনি ভাবলেন যে এই বাংলার মাটি তথা রেজিনগরের মাটিতে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিটা নষ্ট হতে দেব না। তাই তিনি কংগ্রেস দল ত্যাগ করে মমতা ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রেখে, তৃণমূল কংগ্রেস দলের প্রতি আস্থা ভরসা রেখে এলাকার মানুষের স্বার্থে একদিকে উন্নয়নে তিনি সামিল হবেন, অন্যরূপভাবে এলাকার সম্প্রীতিটাও তিনি অটুট রাখবেন। এটাই তেনার মেন উদ্দেশ্য। এবং আমি আশা রাখছি আগামী দিনে এলাকায় কংগ্রেস দলের আর কোনো অস্তিত্ব থাকলো না। যদিও তিনি একজন কংগ্রেসের লিডার, আজকে তেনার টোটাল টিম এক কথায় মোটামুটি ম্যাক্সিমাম চলে এসেছে। একজন পঞ্চায়েত সমিতির সদস্যা তিনি এসেছেন, আরও পঞ্চায়েতের মেম্বার বা যারা প্রতিনিধি তারা সকলে আছেন।
কিছু বিজেপিও তো জয়েন করলো তো।
হ্যাঁ, এবং কিছু আপনার আন্দরবাড়ি ওয়ান থেকে বিজেপি এসেছে।
কি?
এক কথায় দেখুন, রেজিনগরের মাটিতে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা রাজনৈতিক সচেতন মানুষ, তারা সকলে তৃণমূলের ছত্রছায়ায় রয়েছে।
আমি বলতে পারবো না, আগামী দিনে মানুষই বলবে। রেজাল্ট যখন হবে তখন সেটা স্বাভাবিকভাবেই পরিসংখ্যান বা কার কি পার্সেন্টেজ, কে কি হলো সেটা জানা যাবে। তবে একটা জিনিস তো আপনাদেরকে মানতেই হবে, সেটা হচ্ছে যে মিন্টু সিং দীর্ঘদিন ধরে রেজিনগরে একটা পরিচিত নাম, একটা রাজনৈতিক কর্মী। সে দীর্ঘদিন ধরে কংগ্রেসের নেতৃত্ব দিয়ে এসছে, তার দাদা দিয়ে এসছে এখানে কংগ্রেসের নেতৃত্ব। আবার তারপরে মধ্যে আমি আট বছর ছিলাম, তারপরে আমি ছেড়ে যখন তৃণমূলে চলে গেছিলাম, তারপরে ওরাই দলের মূল দায়িত্ব মিন্টু সিং এখানে চালিয়েছে। এটা কোনো এখানে জাতপাতের কোনো ব্যাপার না। আজকের দিনে অনেক জাতপাতের কথা আসছে, অনেক সংখ্যা আসছে, পরিসংখ্যান আসছে, পার্সেন্টেজ আসছে, কিন্তু মিন্টু সিং একটা রাজনৈতিক কর্মী এবং সব সময়ের জন্য রাত্রি আটটা নটা দশটা কেউ কর্মী ডাকলে থানায় আসা বা কোনো হসপিটালে কাউকে পাঠানো, এটা ও করতো, এটা আমাদের ভালোভাবে জানা আছে। সেই দিক দিয়ে আতাউরের নেতৃত্বে এখানে মঞ্জুররা আছে, যারাই নেতৃত্ব দিচ্ছে, মিন্টুর মতো একজন সবসময়ের কর্মীকে পেয়ে আমাদের তৃণমূল কংগ্রেস শক্তিশালী হলো, বা কর্মীদের দরদ বোঝার মতো আতাউর তো বুঝেই তো তার একজন সহকর্মী আরো পাওয়া গেল, এটা বলবো।
আগামী ছাব্বিশে কি বিরোধী শূন্য হবে বলে মনে হচ্ছে রেজিনগর বিধানসভায়?
বিরোধী শূন্য তো আছেই, এখানে ওয়ান কোথায় আছে, শূন্যই তো আছে, সব গোল গোলই আছে, আগামী দিনেও গোল থাকবে।
পঞ্চায়েতের কথা বলতে গেছি, বিধান দলের সঙ্গে জড়িত ছিলাম, পদে ছিলাম। এখন আমি বিগত এক মাস থেকে আমি রিজাইন দিয়ে দিয়েছি। আমার মনে হয়েছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে রেজিনগর বিধানসভাকে কেন্দ্র করে আমরা রাজনীতিটা করি, আমরা জেলা রাজনীতি করতে যাই না।
হ্যালো,
স্বভাবত কারণে আমি খুব নিচুতলা থেকে সংগঠনের মানুষ, সংগঠনটাকে পছন্দ করি।
রেজিনগরে
তাই সাংগঠনিক দিক থেকে যে জায়গাতে রেজিনগরের পরিষেবা সব জায়গাতে হচ্ছে, সেখানকে আমি বিশ্বস্ত হয়ে আমি নিজে থেকে কাজ করার জন্য আমি আতাউরের কাছে গিয়ে বলেছি, বাপ আমি তৃণমূল দলটা করব আগামী দিনে।
তাই একটু দেরি হবে, আধ ঘন্টা দিতে।
আমি আমার হরি ভাইয়ের কাছেও গিয়েছি, দাদা যে তৃণমূল দলটা করে আমি রাজনৈতিকভাবে আমি যেভাবে চলি সেইভাবে চলতে চাই। একমাত্র কর্ম করার জন্যই কিন্তু আমার এখানে আসা, কারো উপর রাগ করেও নয়, কারো কোনো অভিমান করেও নয়। এখানে অভিমান রাখার কোনো ব্যাপার নয়।
আপনি তো রেজিনগর বিধানসভায় সর্বময় কর্তা ছিলেন কংগ্রেসের, আপনার সঙ্গে যারা ছিল তারা ভবিষ্যতে আসবে?
দেখুন, সময় কথা বলবে, এখন সেটা বলা ঠিক নয়। আমি বড় বড় কথা বললাম সেটাও যেমন ঠিক নয়, যার যেটা মনে হবে আশা করি আমার মতাদর্শে যারা মতাদর্শী আছে তারা সকলেই এই জায়গাতে আসবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নয়। এবং আগামী, এটা তো ট্রেলার দেখালাম, আগামী এক মাসের মধ্যে অনেক কিছু দেখতে পাবে।
আজ কতজন লোক নিয়ে যোগদান করলো?
আজ তো প্রায় আড়াইশো জন হয়ে গেল। আর আড়াইশো জন কিন্তু নাম কেউ আসতে এসছে অনেকেই, আমি জানি না এখনো সব খবরটা পাইনি। আপামর খবরটা এক মাসের মধ্যেই জানতে পারবে এলাকার মানুষ।